কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটব মোরা, জ্ঞানের আলোয় জ্বলব। কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটব মোরা, জ্ঞানের আলোয় জ্বলব। আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। আমরা হব ভোর বিহানে পাখির কলরব, জাগিয়ে দেব ঘুমিয়ে থাকা মানুষগুলো সব। যে জানে না জ্ঞান রাখে না, যে জানে না জ্ঞান রাখে না, তার মতো না হব, তাকেও টেনে তুলব। কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব, ফুলের মতো ফুটব মোরা, জ্ঞানের আলোয় জ্বলব। বড় হতে লাগে
ক্ষুদ্র প্রচেষ্টা চলমান রাখছে, এই জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি আশা করি এর মধ্য দিয়েই কিশোর বয়সের ছেলেমেয়েরা বই বই পড়ামুখী হবে। তারা পাঠ্যসূচি পড়ার পাশাপাশি তারা বিভিন্ন পত্রপত্রিকা পড়ার পাশাপাশি এই কিশোরকণ্ঠ পত্রিকাও প্রতি মাস মাস কিনবে এবং বিভিন্ন জনার লেখনী পড়বে এবং এখান থেকে তাদের সৃজনশীল চিন্তাকে বিকশিত করতে পারবে।
সূর্য আলোকে পূর্ব, কিশোর কণ্ঠ পড়ব, জীবনটাকে গড়ব।